আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চলে এসেছি নৈর্ব্যক্তিক প্রশ্নের ঠিক সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের। এখন আমরা ঠিক এই প্রশ্নগুলো সলভ করে তোমাদের দেখাবো। দেখো, প্রথম প্রশ্নে বলেছে 4:9 এর দ্বিভাজিত অনুপাত কোনটি? অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া আছে বা এখানে সংখ্যা দেওয়া আছে 4:9, ঠিক এই অনুপাতটিকে আমরা যে কাজটা করব বর্গমূল করব, তাহলে আমরা দ্বিভাজিত অনুপাতটি পেয়ে যাব। তাহলে দেখো, বর্গমূল করলে আমরা পাচ্ছি 4-এর বর্গমূল করলে আমরা পাই 2 এবং 9-এর বর্গমূল করলে আমরা পাই 3। তাহলে এখানে কোনটা হচ্ছে আমরা নিশ্চয় পেয়ে গেছি 2:3। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমার 2:3, অর্থাৎ ক। দ্বিতীয় প্রশ্ন বলেছে ক is to খ ইকুয়াল টু 4:7 এবং খ is to গ ইকুয়াল টু 10:7, এত হলে গ is to খ is to ক এর মান কত? অর্থাৎ আমরা প্রথম কাজ যেটা করব, ধারাবাহিকভাবে অনুপাতটি নির্ণয় করব, দেন আমরা এটাকে সাজিয়ে লিখব যে গ অনুপাত খ অনুপাত ক ঠিক যেভাবে আছে সেই অনুপাতটা আমরা সাজিয়ে সেই অ্যান্সারটা বের করে নেব। তাহলে দেখো, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে এই যে ক এবং খ এর মান দেওয়া আছে এখানে 4:7, তাহলে এই খ এর মান এই 7 দ্বারা আমাদের এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করতে হবে। দেন এখানে খ এর মান হচ্ছে 10, এই 10 দ্বারা আমাদের এইটাকে সম্পূর্ণটাকে গুণ করতে হবে। তাহলে কি আসছে ফলাফল দেখি। এখানে আমরা যদি ইকুয়েশন করি তাহলে এরকম পাই যে 4 গুণ এখানকার ক্ষয়ের অনুপাত হচ্ছে 10, 10 দ্বারা গুণ করলাম, দেন অনুপাত লিখলাম, এরপর আসছে আমাদের 7 ইন্টু 10। তাহলে আমরা এখন এটা ইকুয়াল টু লিখতে পারি 40:70। তাহলে আমাদের প্রথম অংশ গেল। এখন আমরা খ এবং গ এর অনুপাতটা যদি লিখতে চাই তাহলে এরকম আসে 10 ইন্টু ঠিক এখানকার কি 7 দ্বারা, অর্থাৎ ক্ষয়ের মান যে ছিল 7, এই 7 দ্বারা সম্পূর্ণ রাশিটাকে গুণ হবে। তাহলে 7 দ্বারা যদি গুণ করি তাহলে এত অনুপাত এখানে আসছে আমাদের 7 গুণ 7, তাহলে এখানে আমরা পাচ্ছি 70:49। তাহলে খেয়াল করো আমরা মান পেয়েছি এখানে 40:70 এবং এখানে পেয়েছি 70:49। তার মানে এখানে 40 পেয়েছি কয়ের মান এবং ক্ষয়ের মান দুই জায়গায় আমরা পেয়েছি 70, দেন গয়ের মান পেয়েছি 49। তাহলে এখানে আমাদের বলেছে যে গয়ের মানটা আগে, দেন ক্ষয়ের মান এবং কয়ের মান তারপরে, অর্থাৎ ফার্স্টেরটা আমাদের লাস্টে যাবে এবং লাস্টেরটা আমাদের ফার্স্টে আসবে। তাহলে 49 যদি আমরা প্রথমে নিয়ে আসি আর খ তার নিজস্ব জায়গায় স্থির আছে, তাহলে 49:70:40 এখানে কোথায় আছে এই অপশনটা আমরা সেটা খুঁজে বের করবো। তাহলে দেখো প্রথম প্রশ্নের দ্বিতীয় প্রশ্নের প্রথম উত্তরটি হচ্ছে তার সঠিক উত্তর, যে 49:70:40। এটাকে যদি আমরা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করতে চাই তাহলে দেখো এই প্রশ্ন উত্তরটা এখানে আরেকবার একটু বলে দিচ্ছি তোমাদের, গ অনুপাত খ অনুপাত ক ইকুয়াল টু, আমরা এখান থেকে মানটা যদি সাজিয়ে লিখি তাহলে পাচ্ছি 49 অনুপাত 70 অনুপাত 40। এই হচ্ছে এই সংখ্যাটার সাথে মিল আছে কোথায় খেয়াল করো, তাহলে প্রথম উত্তরটা অর্থাৎ ক নাম্বার হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। এখন আমরা তৃতীয় প্রশ্নের উত্তর বের করব। তাহলে দেখো এখানে আছে 4:3 ও 5:6 এর ধারাবাহিক অনুপাতে দ্বিতীয় রাশির মান বের করো বা দ্বিতীয় রাশির মান কত। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব যে এর ধারাবাহিক অনুপাতটি আগে নির্ণয় করব, দেন আমরা দ্বিতীয় রাশিটির মান পেয়ে যাব। তাহলে ধারাবাহিক অনুপাতটি ঠিক আগের মতোই যদি আমরা নির্ণয় করতে চাই যে এখানে আছে 4:3 আছে আর এখানে আছে 5:6, তাহলে ঠিক এই যে এই রাশির আমরা হচ্ছে ঠিক এই 3 দ্বারা সম্পূর্ণটাকে গুণ করব এবং এই রাশির ঠিক এই 5 দ্বারা সম্পূর্ণটাকে গুণ করব। তাহলে 3 দ্বারা যদি গুণ করে এখানে 5 দ্বারা যদি গুণ করতে চাই তাহলে আসে এরকম 5 4 গুণ 5 অনুপাত 3 গুণ 5। তাহলে ইকুয়েশন করলে আমরা পাচ্ছি এখানে পাচ্ছি 20:15। ঠিক এই অনুপাতটিকে যদি গুণ করতে চাই তাহলে আসে 5 অনুপাত 5 গুণ 3 অনুপাত 6 গুণ 3। তাহলে এখানে পাচ্ছি আমরা 15 অনুপাত 18। তাহলে দেখো আমরা ধারাবাহিক অনুপাতটি পাচ্ছি এখানে যে 20 অনুপাত 15 অনুপাত 18। তাহলে আমাদের বলেছে প্রশ্ন এখানে যে দ্বিতীয় রাশির মান কত, তাহলে দ্বিতীয় রাশির মান হচ্ছে ঠিক এইটা, এইটা হচ্ছে দ্বিতীয় রাশির মান। তাহলে 15 কোথায় আছে আমরা খুঁজে বের করি। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 4। তাহলে এই ছিল আমাদের প্রথম তিনটি প্রশ্নের আলোচনা। আমরা এখন 4 নম্বর প্রশ্নের সলিউশনে যাব। 4 নম্বর প্রশ্নে বলেছে মাইশা কত মিটার কাপড় পেল। তার আগে আমরা তথ্যটি পড়ে আসবো। উপরে একটি তথ্য দেওয়া আছে, বলেছে নিচের তথ্যের ভিত্তিতে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। 30 মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। 4 নম্বর প্রশ্ন, মাইশা কত মিটার কাপড় পেল। তাহলে মাইশা যে কত মিটার কাপড় পেয়েছে এটা আমাদের বের করতে হলে একটা ইকুয়েশন জানা আছে আমাদের, সেই ইকুয়েশনটা করতে হবে। দেখো মাইশা পেল, আমরা সরাসরি এমনি জাস্ট মাইশার নাম লিখে দিলাম। তাহলে মাইশা পাচ্ছে, ইকুয়েশনটা আমরা জানি যে মোট কাপড় কত 30 মিটার ইন্টু বা এর দেই, আমরা অঙ্ক করার সময় সবসময় এর দেই, এবং মাইশার অনুপাত কত আছে সেটা আমরা লিখব ওপরে, আর নিচে লিখব অনুপাতগুলোর যোগফল। তাহলে এখানে দেখো এই যে অনুপাত আছে কয়টা, তিনটা, তার মানে তিনটা রাশি এখানে যে 5 যোগ 3 যোগ 2 এটা যোগ করলে হয় 10, তাহলে এই নিচে হবে 10। আরেকবার খেয়াল করো, আমরা মাইশা লিখে অর্থাৎ মাইশা কাপড় পাচ্ছে কতটুকু সেটা বের করছি। প্রথমে আমরা লিখব মোট কাপড়ের পরিমাণ, তারপরে এর বা গুণ চিহ্ন দিয়ে যার কাপড় নির্ণয় করছি ঠিক তার অনুপাতটা উপরে থাকবে এবং যোগফল, অনুপাতগুলোর যোগফলটা নিচে থাকবে। তাহলে এবার যদি আমরা কাটাকাটি করি বা ইকুয়েশন করি তাহলে এখানে আসে 3, তাহলে 3 5 15 মিটার। তাহলে মাইশাটা আমরা পেয়ে গেছি, মাইশা কাপড় পাচ্ছে 15 মিটার। তাহলে এই অপশনটি আছে ঠিক প্রথম অপশনটি, অর্থাৎ 4-এর ক হচ্ছে তার উত্তর। 5 নম্বর প্রশ্ন বলেছে তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, অর্থাৎ তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পাচ্ছে, তার মানে দুইজনের কাপড়ের পরিমাণে আমাদের জানতে হবে। তাহলে মারিয়া কতটুকু পাচ্ছে আমরা আগে সেটা বের করে নিই। তাহলে লিখলাম আমরা মারিয়া। দেখো এখানে মোট কাপড়ের পরিমাণ আমরা আগে বলেছি যে 30 ইন্টু, এবার মারিয়ার অনুপাত কত সেটা আমরা দেখি। মারিয়ার অনুপাত হচ্ছে 3, তাহলে মারিয়ার অনুপাতটি ওপরে যাবে এবং অনুপাতের যোগফল হচ্ছে নিচে আসবে। তাহলে দেখো এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আসে 3, 3 তিরিখে 9, তার মানে আমরা এর পাচ্ছি 9 মিটার। মারিয়া যদি 9 মিটার হয় তাহলে আর কাপড় বাকি থাকছে আমাদের কত, 30 মিটার মধ্যে এই হচ্ছে 24 মিটার বাদ যাচ্ছে, সুতরাং তানিয়া 6 মিটার। এটা আমরা খুব সহজে বুঝতে পারছি। এখন প্রশ্নে আমাদের বলেছিল যে তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, তাহলে 9 এবং 6 এর ডিফারেন্স হচ্ছে 3, তাহলে তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, 3 মিটার কাপড় বেশি পেল। তাহলে 5 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে ক। এখন আমরা 6 নম্বর প্রশ্ন উত্তরে যাব। 6 নম্বর প্রশ্নে বলেছে 5:3 এবং 2:5 এর ধারাবাহিক অনুপাত কোনটি? তাহলে এর ধারাবাহিক অনুপাতটা আমরা নির্ণয় করতে পারি এভাবে যে এই সংখ্যাটাকে অর্থাৎ 5:3কে আমরা 2 দ্বারা গুণ করব এবং 2:5কে আমরা 3 দ্বারা গুণ করব। তাহলে দেখো 5 গুণ 2 অনুপাত 3 গুণ 2, তাহলে এখানে আমরা পাচ্ছি 10:6 এবং পরেরটা পাচ্ছি 2 গুণ 3 অনুপাত 5 গুণ 3, তাহলে এখানে পাচ্ছি 6:15। তাহলে আমরা ধারাবাহিক অনুপাতটি লিখলে এভাবে লিখতে পারি 10:6:15। আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল যে এত এত এর ধারাবাহিক অনুপাত কোনটি, তাহলে এই অনুপাতটি কোথায় আছে আমরা সেটা খুঁজে বের করি 10:6:15। তাহলে এই 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রথম অপশনটি, অর্থাৎ 10:6:15। তাহলে এখন আমরা 7 নম্বর প্রশ্ন উত্তরে যাই। 7 নম্বর প্রশ্ন বলেছে 3, 5, 15 এর চতুর্থ সমানুপাতি কোনটি? অর্থাৎ এখানে তিনটা সমানুপাতি দেওয়া আছে, আমাদের চতুর্থ সমানুপাতিটি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা জানি এই সমানুপাতের সূত্র জানি একটা, যে প্রথম সমানুপাতি অর্থাৎ প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে আমরা সেই সূত্র যদি প্রয়োগ করি এখানে, তাহলে এরকম আসে যে প্রথম রাশি এখানে আছে 3, আর আমরা একটা ধরে নিলাম চতুর্থ রাশি মনে করলাম ক বা এক্স, ক ধরে নিলাম, তাহলে এখানে হচ্ছে ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি এখানে 5 এবং তৃতীয় রাশি হচ্ছে 15। তাহলে আমরা কি করতে পারি খেয়াল করো, এখানে আমরা যদি ক এর মান বের করতে চাই তাহলে এরকম লিখতে পারি বা ক ইকুয়াল টু ওপরে হচ্ছে 5 গুণ 15, নিচে আসছে 3। তাহলে 3 দিয়ে যদি আমরা ইকুয়েশন করি তাহলে এখানে আমরা পাচ্ছি 5, তাহলে 5 আর 5 গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 25। তাহলে আমরা চতুর্থ সমানুপাতিটি পেয়ে গেছি 25। তাহলে 25 আছে এখানে অপশন 2, অর্থাৎ 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এখন তাহলে 8 নম্বর প্রশ্নে যাই। 8 নম্বর প্রশ্ন বলেছে একজন দোকানদার একটি দেশলাই বক্স 1.50 টাকায় ক্রয় করে 2.00 টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? অর্থাৎ 1.5 টাকায় কিনে 2 টাকায় বিক্রয় করছে, তাহলে আমরা বুঝতে পারছি যে লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে, অর্থাৎ লাভ হয়েছে এখানে 50 পয়সা। তাহলে শতকরা কত লাভ হবে সেটা বের করতে বলেছে। দেখো আমরা লাভ বের করেছি এখানে 50 পয়সা, তার মানে এখানে আমরা ইকুয়েশন করতে পারি এরকমভাবে যে 1 টাকা 50 পয়সায় এত টাকায় তার কি হচ্ছে লাভ হচ্ছে, কত টাকা লাভ হচ্ছে 0.50 টাকা, অর্থাৎ 1.5 টাকায় 50 পয়সা তার লাভ হয়েছে। তাহলে 1 টাকায় লাভ হবে কত টাকা? কম হবে, কম হলে কি হয় ভাগ হয়, তাই আমরা লিখলাম ভাগ। এরপর বলেছে যে শতকরা যেতে বলেছে, তাহলে 100 টাকায় কতটুকু লাভ হবে আমরা সেটা নির্ণয় করি। তাহলে গুণ হবে, যেহেতু 100 বলেছে এবার বেশি, তাহলে এই হচ্ছে আমরা গুণ লিখলাম আর নিচে দিলাম 1.50, অর্থাৎ যা ছিল তাই। আমরা নিচে আর একটু নেমে আসি, তাহলে উপরেরটা গুণ করলে আসছে এখানে 50 এবং নিচে আসছে 1.50। এটাকে ইকুয়েশন করলে আমরা পাচ্ছি 33 সমস্ত 1 ডিভাইডেড বাই 3, যেহেতু শতকরা বলেছে তাই কি তোমরা এখানে পার্সেন্টেজ দিয়ে দেবে। তাহলে দেখো এই অপশনটি কোথায় আছে আমরা এখন খুঁজে বের করি। এই অপশনটি আছে 8 নম্বরের ঠিক 4 নম্বর, এটা হচ্ছে তার উত্তর, অর্থাৎ 8-এর ঘ হচ্ছে 8 নং প্রশ্নের উত্তর। এখন আমরা 9 নম্বর প্রশ্নের সলিউশনে যাব। 9 নম্বর প্রশ্নে বলেছে যে একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 27 টাকা দরে বিক্রয় করলে তার 50 টাকা লাভ হয়, সে কত হালি কলা ক্রয় করেছিল? তার মানে দেখো কলা প্রতি হালি কিনতেছে সে 25 টাকা দিয়ে এবং বিক্রয় করতেছে 27 টাকা দিয়ে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারছি এখানে যে 2 টাকা তার প্রতি হালিতে লাভ হচ্ছে। তাহলে তার যদি প্রতি হালিতে অর্থাৎ এক হালিতে এক হালি কলায় যদি তার 2 টাকা লাভ হয় তাহলে লাভ হয়েছিল এখানে দেখো 50 টাকা, তার মানে 2 টাকা লাভ হচ্ছে এক হালি কলায়, 1 টাকা লাভ হচ্ছে 1 ডিভাইডেড বাই 2 হালি কলায়। তাহলে এখন 50 টাকা লাভ হচ্ছে কত, উপরে 50 নিচে 2, তার মানে কত পাচ্ছি আমরা 25। তাহলে 25 কোথায় আছে সেটা আমরা দেখি, এই হচ্ছে তার উত্তর। তার মানে 9 নম্বর প্রশ্নে আমরা উত্তর পেয়েছি 25 হালি। তাহলে এই ছিল আমাদের এই অধ্যায়ের নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।